স্মারকলিপি নেওয়ার জন্য সেজেগুজে বসে আছেন এক জেলখাটা অপরাধী। রাজ্যের শাসক দল ইতিমধ্যে সব পদ থেকে তাকে অপসারিত করেছেন। আমরা তার কাছে স্মারকলিপি দিতে চাই না। এই কারণে প্রয়োজনে দাবিপত্র পুরসভার দেওয়ালে সেঁটে দিয়ে স্লোগান শাউটিংয়ের পাশাপাশি বক্তব্য রেখে বিক্ষোভ সমাবেশ করে আমরা দায়িত্ব পালন করব বলে জানান বৃহত্তর বাম ঐক্যের আহ্বায়ক সলিল আচার্য। উল্লেখ্য, নাগরিক পরিষেবা দিতে সম্পূর্ণ ব্যর্থ তৃণমূল কংগ্রেস পরিচালিত জলপাইগুড়ি পুরসভা। প্রতিবাদে রাস্তায় নামল জলপাইগুড়ি জেলার বৃহত্তর বাম ঐক্য। মঙ্গলবার দলের আন্দোলনকারী নেতা কর্মীরা এ নিয়ে পুরসভার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। অপ্রীতিকর ঘটনা রুখতে কোতোয়ালি থানার বিরাট পুলিশ বাহিনী মোতায়েন ছিল। অভিযোগ, দীর্ঘদিন ধরেই শহরের সব ওয়ার্ডের রাস্তাঘাটের বেহাল দশা, সংস্কার করা হচ্ছে না। পানীয় জলের পরিষেবা নিয়েও দুর্নীতি হয়েছে। জলের পরিষেবাও স্বাভাবিক নেই প্রায় সব ওয়ার্ডে। এছাড়া বৃদ্ধ ভাতা পাচ্ছেন না অনেকে। হাউস ফর অল প্রকল্প, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ সঠিকভাবে করা হচ্ছে না বলে অভিযোগ। দিনবাজারের নতুন মার্কেট কমপ্লেক্স এখনও চালু হয়নি। এদিন মোট 12 দফা দাবি তোলা হয়েছে বৃহত্তর বাম ঐক্যের তরফে। স্মারকলিপি জমা দিয়ে কোনো লাভ নেই এই পুর কর্তৃপক্ষকে। এই কারণে প্রয়োজনে পুরসভার দেওয়ালে দাবিপত্র আঠা দিয়ে আটকে দেওয়া হবে বলে জানান বৃহত্তর বাম ঐক্যের আহ্বায়ক সলিল আচার্য।
পৌর পরিষেবা একদম তলানিতে চলে গেছে। তো সেই জায়গাতে পৌরসভার কর্তৃপক্ষের কাছে আমরা বামপন্থী দলসমূহ বলতে চাইছি যে এই পরিষেবার ক্ষেত্রে তারা তাদের দায়িত্ব পালন করুন। এখানে পানীয় জল দুর্নীতির গহ্বরে ঢুকে গেছে, ভাঙা রাস্তা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এটা মেরামতির ব্যাপারে এদের অনীহা কেন বোঝা যাচ্ছে না। জলপাইগুড়ি পৌরসভার রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে নাগরিকদের জন্য পথবাতি কিংবা আবাসন যোজনা সমস্ত ক্ষেত্রেই হচ্ছে তলানিতে চলে গেছে। ফলে সমস্তটা নিয়েই তৃণমূল পরিচালিত এবং এই তৃণমূল প্রশাসনের সহযোগিতায়, বিশেষ করে পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসনের সহযোগিতায় তাদের হাত ধরে রাতের অন্ধকারে পৌর প্রশাসন দখল করেছিল, পৌরসভার বোর্ড দখল করেছে প্রশাসন। জনগণের রায়ে, জনগণের সমর্থনে এই বোর্ড তৈরি হয়নি। আর সেই বোর্ডের কাছে মানুষের যা প্রত্যাশা, সেই প্রত্যাশার ধারে কাছে এরা পৌঁছতে পারছেন না। বরং নিজেদের নিয়মিত যে কাজ, মাসিক সভা চেয়ারম্যানের ডাকে অনুষ্ঠিত হয়, সেটাও সম্পাদিত করতে পারছে না নিজেদের মধ্যে সমস্যা থাকার ফলে। এছাড়া প্রশাসনকে দিয়ে ডিএম, এসডিও তাদেরকে দিয়ে মিটিং ডাকিয়ে তার মিটিং করতে হচ্ছে, মাসিক সভা করতে হচ্ছে বছরে একবার।
অনেক দিন বাদে একবার সম্প্রতি মিটিং হয়েছে শুনেছি আমরা।
আপনারা কি যাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি পৌরসভা তার পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যা যা দায়িত্ব, সেই দায়িত্ব তারা অবহেলা করছেন। সেই অবহেলার থেকে মানুষের পাশে এসে তারা দাঁড়াবেন, এটা আমরা চাইছি। জলপাইগুড়ির দিনবাজার বিল্ডিংটা তৈরি হয়ে আছে, ব্যবসায়ীদের মধ্যে, ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে সেটা দেবার কথা, সেটা বিলি বন্টনের ব্যবস্থা হচ্ছে না। বউবাজারে তৈরি হয়েছে কাঠামো, পড়ে আছে, বিলি বন্টন হচ্ছে না। স্টেশন বাজারে হাত দেবার কথা ভাবছে না, কিংবা আরো যা বাজার আছে জলপাইগুড়ি শহরে তার মধ্যে ঢুকছে না।
আজকে কি
ঠিক একই অভিজ্ঞতা আমাদের গোটা জেলার ক্ষেত্রে। এবং উল্লেখ্য, মালবাজার, ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি সর্বত্রই পেছনের দরজা দিয়ে দখল করা পৌরসভাতে তৃণমূলরা রয়েছে এবং তাদের দ্বারা পরিচালিত হতে গিয়ে অভিজ্ঞতা একই হচ্ছে। উন্নয়নের টাকা কোথায় চলে যাচ্ছে আমরা কেউ মানুষ, কোনো মানুষ জানতে পারছেন না। এমনকি তৃণমূলের জনপ্রতিনিধি যারা পৌর স্তরে, তারাও হচ্ছে আজকে বিক্ষুব্ধ এদের কার্যক্রমের মধ্য দিয়ে। জলপাইগুড়িতে ডেপুটেশন দিতে একটা আসবেন, ডেপুটেশন নেওয়ার লোক নেই, চেয়ারম্যান আসবেন না, বরং সেখানে জেল খাটা সেই অপরাধী যাকে হচ্ছে রাজ্যের শাসক দল তাদের দলীয় সমস্ত ক্ষেত্র থেকে অপসারিত করেছেন, সেই মানুষটি হচ্ছে সেজে গুজে বসে আছেন ডেপুটেশন নেওয়ার জন্য। আমরা তেমন মানুষের কাছে আমরা যেতেই চাই না। সুনাগরিকরা এসছেন ডেপুটেশন দিতে, এই ধরনের মানুষের কাছে ডেপুটেশন দেওয়া হবে না। প্রয়োজনে ডেপুটেশনের কপি দেয়ালের মধ্যে, পৌরসভার দেয়ালের মধ্যে আঠা দিয়ে সেটে দিয়ে স্লোগান শাউটিং করে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রেখে আমরা বামপন্থী দলসমূহ আমরা আমাদের দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
জেল কাটা অপরাধী বলতে কাকে বলছেন?
জলপাইগুড়ি শহরের সমস্ত নাগরিকরা জানেন সেটা, সাংবাদিকরা এটা নিয়ে প্রচুর খবর করেছেন। সুতরাং আমরা বলতে চাইছি এটাই, যারা প্রতিনিধি হিসাবে জিতে এসছেন পেছনের দরজা দিয়ে, তাদের মধ্যে কেউ আছেন যার নাম আমরা উচ্চারণ করতে ঘৃণা বোধ করি।
পৌরসভা একাধিকবার বলেছিলেন যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে, এটা একাধিকবার পৌরসভায় মাইকিং হয়েছে, কিন্তু আজ পর্যন্ত solid waste management.
Solid waste management থেকে শুরু করে পানীয় জল, সমস্ত ক্ষেত্রে মানুষকে, গরিব মানুষের বাড়ি তৈরি করা, সেই ক্ষেত্রে যত রকমের প্রকল্প আছে যার দ্বারা আর্থসামাজিক ক্ষেত্রের মানুষ, যারা পিছিয়ে থাকা অংশের মানুষ, তারা উপকৃত হতে পারেন, সমস্ত প্রকল্পগুলো নয়ছয় হচ্ছে এবং রাজ্য সরকারের বা প্রশাসনের এই ক্ষেত্রে কোনো রকমের দৃষ্টি নেই।
পৌর প্রধান তো 3টের আগে অফিসেই ঢোকেন।
আমরা অপেক্ষা করছি, দেখছি,
বললাম আগামীতে কি আছে কর্মসূচি?
আগামীতে জানানো আছে।
শহীদা কি কর্মসূচি আগামী দিনে সমস্যা না মিটলে এই যে পুরো?
সমস্যা না মিটলে আরো বড় আন্দোলনে যাব আমরা। জলপাইগুড়ি জেলার সমস্ত পৌরসভাতে আজকের দিনে ডেপুটেশন হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.